আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে কালার ডাউলের গুঁড়া দিয়ে। তো আজকে কিভাবে রান্না করি সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এদিকে রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলের মধ্যে তেল দিয়ে আমি রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিতেছি। এটা ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেলে কিন্তু আমি প্রথমে লাউটা কষিয়ে নেব, সেটা আপনারা দেখতেই পারবেন। তো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু A to Z রান্নার ভিডিও, নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। তো আমি প্রথমে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচামরিচ ব্লেন্ডার করা ছিল সেটা একটু দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এইভাবে সব মশলা দিয়েই কিন্তু আজকে রান্না করব। তো আমার রান্না বান্নার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিতেছি। আমি কিভাবে রান্না করি প্রতিনিয়ত সেটা আপনারা দেখে নেবেন। জিরার গুঁড়া দিয়ে দিলাম, আমি কিন্তু সব মশলাই দিয়ে দিলাম, পরে কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি সব মশলা দিয়ে আজকে কষিয়ে নিব। হালকা একটু পানি অ্যাড করে দিলাম, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে লাউটা দিয়ে দিব, সেটা আপনারা দেখতেই পারবেন। তো দেখেন পানি দিয়ে দিছি, পানিটা বলক এসে গেছে। এখন আমি লাউটা দিয়ে দিব এর মধ্যে। আমি লাউটা দিয়ে দিতেছি, লাউটা দিয়ে কিভাবে কষিয়ে আজকে ডালটা দিয়ে দিই সেটাও আপনারা দেখবেন। আপনারা এইভাবে রান্না করে খাওয়ার ট্রাই করে দেখবেন, আপনারাও চেষ্টা করলে কিন্তু হবে। এভাবে রান্না করে খাবেন, অনেকটাই মজা হয়। তো আমরা এভাবেই রান্না করে খাই, আমাদের দেশের বাড়িতেও মানুষ এইভাবেই খায়। আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি দেখেন প্রতিনিয়ত রান্না বান্না করি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আপনারা অবশ্যই আমার পরিবারে আসবেন, আমার পরিবারে এসে ঘুরে যাবেন। আমি অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিব। দেখেন আমি হালকা একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে কিন্তু ঢেকে দিলাম। আর এইদিকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আবারও চলে আসছি। বলক এসে গেছে, দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ যাবৎ ঢেকে রেখেছিলাম, এটা কিন্তু অনেক সময় যাবৎ ধরে কষিয়ে নেওয়া লাগে। কিছুক্ষণ ঢেকে রেখেই দেখেন আমি এইদিকে মাছের ডাউলের গুঁড়া গুলে নিয়েছি পানি দিয়ে। এটা কিন্তু পানিতে জলের পানির সাথে গুলে একবারে অ্যাড করে দিয়ে দিব। তো আমি এটা এখন লাউটার মধ্যে ঢেলে দিয়ে দিতেছি। এটাই আমার শেষ পানি দেওয়া, আর কিন্তু আমি পানি দিব না। এইভাবে আজকে রান্নাটা শেষ করব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, আর ডালটা যে মজা হবে না সেটাও নয়, আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাশাআল্লাহ কত সুন্দর মজা হবে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারাও খাবেন, আমরা কিন্তু এভাবে রান্না করে খাই, আমার কাছে অনেকটাই মজা লাগে। আমি কিন্তু তৃপ্তি সহকারে খাই। লাস্টে একটা মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দিলে কিন্তু এটা এক্সট্রা একটা স্বাদ আসে, কালার আসে বা এক্সট্রা একটা ঘ্রাণ আসে, অনেকটাই মজা লাগে।
তো এইভাবে আমি রান্না করতেছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ভালোভাবে এটা নেড়ে নিতেছি, নেড়ে দিয়েই কিন্তু এটা ঘরে নিয়ে যাব আমি নামিয়ে। তো আমার রান্না শেষ, আমি এটা চুলা থেকে নামিয়ে রুমে নিয়ে আসলাম। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য চলে যাব। দেখেন ঘরে নিয়ে আসছি, কত সুন্দর হয়েছে কালারটা, আপনারা কালার দেখেই বুঝতে পারছেন। এইদিকে খাওয়ার জন্য চলে আসলাম। আমি প্রথমেই ভাতটা বেড়ে নিতেছি। আজকে লাউ ডাল দিয়ে কিন্তু ভাতটা খাওয়া হবে। দেখেন ভাতটা বেড়ে নিতেছি, ভাত নিয়ে কিন্তু আমি লাউ দিয়ে ডাল দিয়ে আজকে খাবো, সেটা আপনারা দেখবেন। আমি ভাত বেড়ে নিয়ে কিন্তু এর মধ্যে লাউ ডালের তরকারিটাও নিয়ে নিতেছি। দেখেন কিভাবে নিয়ে নিলাম। এভাবে নিয়ে নিয়ে কিন্তু আজকে আমি খাওয়া শুরু করে দিব। আমার কাছে এইভাবে খাওয়াটা অনেকটাই মজা লাগে, আর আপনাদের কাছে একটু একটু শেয়ার করলে আমার অনেকটাই ভালো লাগে। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমার আর একটু আনন্দ লাগে, ভালো লাগে, ভিডিও ছাড়ার জন্য আকর্ষণ বাড়ে। তো আমি নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি আপনার পরিবারে আসব, আপনি আমার পরিবারে আসবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।